হাজরিন, যে হাদিস শরীফ পাঠ করেছি, হাদিসের মধ্যে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস শরীফ, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم قال يخرج الصائمون من قبورهم, যারা রোজাদার ব্যক্তি, কুবুরিহিম ইয়াউমাল কিয়ামাতি, যারা রোজাদার ব্যক্তি তারা যখন কিয়ামতের দিন কবর থেকে উঠবে, ইয়ারিফুনা বিরিহিম মিন আফওয়াহিহিম ইয়াখরুজু আতিয়াবু মিন রিহিল মিস্ক, কবর থেকে উঠে যখন দাঁড়াবে তাদের মুখ থেকে এমন একটি সুগন্ধি বের হবে যেটা জান্নাতে গেলে আপনি মেশকা আম্বর নামে সুগন্ধি আপনার গায়ে ছড়াবে। জান্নাতে গেলে মানুষ, জান্নাতের মধ্যে যখন মানুষ ঢুকবে মানুষ আর বের হবে না। অনেক রাওয়ায়াতের মধ্যে আছে জান্নাতে যখন মানুষ যাবে আল্লাহকে দেখতে পাবে, আল্লাহকে দেখবে। সুবহানাল্লাহ। আপনার রবকে, আপনার আল্লাহকে, যে আল্লাহ বলে আপনি শুনছেন কোনোদিন শুধু আল্লাহ একটা শব্দ শুনেছেন, দেখেন নাই, বুঝেন নাই, সে আল্লাহকে দেখতে আপনার মন চায় না? মন চায়। জান্নাতের মধ্যে যখন যাবেন আল্লাহকে দেখবেন, প্রথমে এক নম্বর আছে আল্লাহকে কোন রোজাদার ব্যক্তি, কোন জান্নাতি ব্যক্তি আছে আল্লাহকে দেখবে একবার জীবনে, যতদিন পর্যন্ত তিনি জান্নাতে থাকবে জান্নাতের মধ্যে দেখবে একবার, কয়বার? একবার। আর এমন কেউ জান্নাতি ব্যক্তি আছে বছরে একবার, এমন জান্নাতি ব্যক্তি আছে মাসে একবার, আর কোন জান্নাতি ব্যক্তি দেখবে সপ্তাহে একবার, আর কোন জান্নাতি ব্যক্তি দেখবে দিনে একবার। এমন জান্নাতি ব্যক্তি, ভাগ্যবান ব্যক্তি কারা? রসুল বলেন, ও আমার সাহাবীরা শুনো, আমার এমন কোন এমন কতগুলো জান্নাতি ব্যক্তি আছে যারা যখন মনে চায়, যখন ইচ্ছা হয় রব তাদের সাথে দেখা করবে। তারা যারা হচ্ছে মহাব্বত করে, আমাকে ভয় করে রমজান মাসের রোজা পালন করেছিল। সুবহানাল্লাহ। যারা রমজান মাসে আমাকে ভয় করে, আমাকে আমার জন্য রোজা রেখেছিল খালেস দিলে, তাদেরকে আমি আল্লাহ দেখা দেব কখন? যখনই তাদের মন চায় আমি একটু রবকে দেখতাম, আমি একটু আজকে আমার রবকে দেখব, ইচ্ছা করছেন আমার রব আপনার সামনে এসে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। সে রবকে দেখবেন, সে রবকে যদি আপনি দেখতে চান, আপনার আল্লাহকে যদি আপনি দেখতে চান, অবশ্যই আপনাকে এই রমজান মাসে আল্লাহকে ভয় করে রোজা রাখতে হবে। আল্লাহ যেন আমাদেরকে যে রমজানগুলো আছে আল্লাহকে যেমনভাবে ভয় করলে পাবো সেভাবে ভয় করে রাখার তৌফিক দান করুন, আমিন।
এরপর আল্লাহ বলছেন, নবীজি বলছেন, হাল ফিকুম ফাহাল ফিকুম মানিন তাসাহু ফিহিল ইবাদা। ওদের রমজান মাসের এই অর্ধেক যে চলে গেল, কেউ কি আসো, কেউ কি আসো এই রমজান মাসের অর্ধেককে ইবাদত করেছো? ওয়াহাল ফিকুম মিন বিল ইখলাসি ইখলাসি তাফাত্তার। এই কথাটি বলতে গেলে এখন দুইটা বেজে যাবে। ওয়াহাল ফিকুম মিন ইখলাসি তাফাত্তার, এই হাদিসটি অনেক লম্বা আছে, শুধু এই শব্দটির ব্যাখ্যা, এই শব্দটির কথা যদি বলতে যাই কমপক্ষে এখন দুইটা লাগবে। সংক্ষেপে বলে শুনেন। সুবহানাল্লাহ। ওয়াহাল ফিকুম, রসুল ডাক দেন, মাম বিল ইখলাসি তাফাত্তার, ও আমার উম্মতরা, রমজান পেয়েছো, কেউ আসো কি ইখলাসের সাথে ইফতার করেছো? কেউ আসো কি ইখলাসের সাথে ইফতার করেছো? রসুল ডাক দিয়ে বলেন, বিল ইখলাসি তাফাত্তার, কেউ কি আসো আমার উম্মত রোজাদার ব্যক্তি ইখলাসের সাথে ইফতার করেছো? ইখলাস কি? ইখলাস মানে কি? একনিষ্ঠতা, আল্লাহকে অন্তর থেকে বিশ্বাস করা, মহাব্বত করা, একনিষ্ঠতার সাথে কিছু পালন করা, এটা হচ্ছে ইখলাস। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন উম্মত কি আছো ইখলাসের সাথে ইফতার করেছো? এখন ইখলাসের সাথে ইফতার কি আবার? অনেক ব্যক্তিকে আমি দেখি যখন ইফতারের সময় হয়ে যায় তখন তার কাজকর্ম নিয়ে তিনি ব্যস্ত হয়ে যায়, কি কর তাড়াহুড়ো করতে যায়, কাজ এটা করবে এটা করবে, ইফতারির সময় হয়েছে এক গ্লাস পানি খাওয়ার সময় হয় না, ইফতারি কাজা করা গুনাহের কাজ। রসুল বলেন, যেই ব্যক্তি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আমার উম্মতরা ইফতার করবে তাদের জন্য কল্যাণ ততদিন পর্যন্ত জমিনে থাকবে। এখন ইখলাসের সাথে ইফতার করতে বসলেন আপনি, এখন অনেক ব্যক্তিকে দেখি ইফতার করতে যেয়ে তাড়াহুড়ো করে ইফতার কাজা করে ফেলে। আমার নবীজি এই জন্য বলছেন ইখলাসি তাফাত্তার, কেউ কি আসো ইখলাসের সাথে ইফতার করেছো? ইখলাস যদি কেউ যদি ইফতার সামনে নিয়ে ইফতার সামনে নিয়ে ইফতার সামনে নিয়ে রবের কাছে হাত উঠে, আমার আল্লাহ বলেন সেই হাত আমি ফেরত দেই না। সুবহানাল্লাহ। আমার কাছে কেউ যদি রোজা রাখে ইফতার করতে বসে, আমার কাছে দুই হাত তোলে, আল্লাহ আমাকে তুমি সুস্থতা দান করে দাও, আমার রোগগুলো ভালো করে দাও, আমার কাছে দুই হাতটি তুলে চাই, আমি রব আমার বান্দার সেই হাত ফিরিয়ে দিতে লজ্জা করি। সুবহানাল্লাহ।
কেন লজ্জা করে? কেন আপনার হাতটি আল্লাহ কবুল করে? এখলাসি তাফাত্তার, কিভাবে এখলাসের সাথে ইফতার করা হয়? যখন আল্লাহ বলেন, আমার বান্দাটি কোন বিকালে তার ভোরে চারটার সময় খাবার খেয়েছিল, এর মধ্যে তিনি বাজারে গিয়েছে, দোকানে গিয়েছে, বিভিন্ন জায়গায় গিয়েছে, বিভিন্ন নানা রকমের ফল ফলাদি দেখেছে, কত সুস্বাদু জিনিস দেখেছে, আমার বান্দা খায় নাই। কিন্তু অন্য সময় রাস্তায় যখন হাঁটতে যায়, ভালো একটি তরমুজ দেখলে, লাল শালুলা তরমুজ হলে মনে খেতে চায়, গিয়ে বলে এক টুকরা তরমুজ খেয়ে নি, খেয়ে ফেলি না, অথচ সকালেও খেয়েছি, আবার মন চেয়েছে সেখান থেকে খেয়েছি। কিন্তু রোজা রাখার কারণে রাস্তার মধ্যে হাঁটতে গিয়ে কত রকমের সুন্দর সুস্বাদু কিছু কিছু খাবার দেখলাম, খাইতে মন চাইলেও খাই নাই। কেন? রবকে ভয় করে রোজা রেখেছি। আবার শুধু তাও নয়, ইফতারি করতে বসলাম, বেগুনি, পেঁয়াজু, সনা, বিভিন্ন রকমের সুস্বাদু খাবার সামনে নিয়ে নাড়তে নাড়তে আসি, কিন্তু খায় না। আল্লাহ বলেন, ফেরেশতারা দেখো, আমার বান্দা সারাদিন উপবাস থাকছে, কিন্তু আবার দিন শেষে এসে সামনে ইফতারি নিয়ে নানা রকমের ফল ফলাদি যেই নিয়ামতগুলো তাদেরকে আমি দান করছি, দেখলে খেতে মন চাই, এইগুলো সামনে নিয়ে নাড়ে আর খায় না, নাড়ে এসার খায় না। বান্দারা, ও আমার ফেরেশতারা দেখো, তোমরা সাক্ষী থাকো, এই বান্দার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ। আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, আমার বান্দা উপবাস থাকার পরেও খায় না, শুধু খাবারগুলো লাড়ে, খায় না, শুধু লাড়ে। আমি আল্লাহ যতক্ষণ কেন খাচ্ছে না, আমি আল্লাহ রব্বুল আলামিনের একটা নির্দিষ্ট টাইম আছে, আমি আল্লাহকে ভয় করে রোজা রেখেছি, নির্দিষ্ট টাইমটি এখনো হয় নাই, মাইক থেকে আমি আল্লাহর হুকুম যায় নাই, আমি আল্লাহর হুকুম পাওয়ার জন্য অপেক্ষা রয়ে গিয়েছে, আমি আল্লাহর হুকুম ফেলে খাবে সেই উদ্দেশ্য নিয়ে বসে আছে। সেই জন্য আমি আল্লাহ এই সময় যদি আমার বান্দা আমার কাছে হাত তোলে, আমি আল্লাহ ফেরত দিই না, হাত কবুল করেনি। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে বিল ইখলাসি তাফাত্তর, এটাই হচ্ছে ইফতারি করা ইখলাসের সাথে নবীজি বলছেন। সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত ইখলাস ও তাফাত্তর এই ব্যাখ্যা দিলাম। সম্মানিত হাজিরিন, রাজনীতি কোরআন আর হাদিস থেকে করবেন। রাজনীতিক নামক অরাজনৈতিক ব্যক্তি যারা আছে তারা আপনার উপর আক্রমণ শুরু করে দিবে। এই দেশেই বর্তমানে কোরআন দিয়ে রাজনীতি ছাড়া যারা রাজনীতি করে সবগুলো হচ্ছে রাজনীতি নামে অরাজনৈতিক। বর্তমান সময়ে দেখি আপনি তিনটে বিষয়ে আলোচনা করেন, আপনি সমাজে দুশ্মন হয়ে যাবেন, শত্রু হয়ে যাবেন, কিন্তু ভালো থাকবেন কার কাছে? উপরওয়ালার কাছে ভালো হতে পারবেন, আপনি সমাজে শত্রু হয়ে যাবেন, আপনি দূষিত ইমাম হয়ে যাবেন, দূষিত খতিব হয়ে যাবেন, নির্যাতিত খতিব হয়ে যাবেন, আপনি মজলুম খতিব হয়ে যাবেন। কেন? এক নম্বর হচ্ছে আপনি যদি সমাজে যদি বেপর্দা বেহায়া নারীর বিরুদ্ধে আপনি আলোচনা করেন, পর্দার আলোচনা সঠিকভাবে কোরআন হাদিস দিয়ে করলে সেই দিন থেকে কোনো নারী আপনাকে আর মহব্বত করবে না। যখন আপনি সুন্দর সুন্দর আলোচনা করবেন, পর্দার বাইরে কোনো পর্দার আয়াত আসবে না, পর্দার আলোচনা আসবে না, কোনো রাজনৈতিক আলোচনা আসবে না, তখন আপনার জন্য মোটা মোটা ভালো ভালো জিনিস আপনার জন্য আসবে। যখন আপনি সঠিকভাবে পর্দার কথা যখন তুলে ধরবেন, তখন বেপর্দা নারীর গায়ে লেগে যাবে, তখন আপনার উপর বিভিন্ন আস্তে আস্তে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে নির্যাতন শুরু হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যখন আপনি রাজনীতি কোরআন আর হাদিস থেকে করবেন, রাজনীতিক নামক অরাজনৈতিক ব্যক্তি যারা আছে তারা আপনার উপর আক্রমণ শুরু করে দিবে। এই দেশেই বর্তমানে কোরআন দিয়ে রাজনীতি ছাড়া যারা রাজনীতি করে সবগুলো হচ্ছে রাজনীতি নামে অরাজনৈতিক, এগুলো রাজনীতিক নয়। তৃতীয় নম্বর হচ্ছে সুদ আর ঘুষের এই আলোচনা। তিনটা বিষয় আপনি সঠিকভাবে ব্যাখ্যা দিয়ে মাঠে ময়দানে জুমার খুতবায় আলোচনা করেন, আপনার হয়তো জুমাও চলে যাবে, মাঠে ময়দানে ওয়াজ করতে গেলে পথের মধ্যে আপনার মৃত্যু হয়ে যাবে, হয়ে যেতে পারে, অসম্ভব নয়। তাহলে এই কোরআনুল কারীম নাযিল হয়েছে কোন মাসে? কোন মাসে? রমজানুল মুবারক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন। আপনারা জানেন এই রমজান মাস কেন দামি হয়েছে? কেন দামি হয়েছে? এই কোরআন নাযিল হয়েছে বিধায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি বারোটি মাস কোরআনের মধ্যে লিপিবদ্ধ করেছি যেই দিন পৃথিবী সৃষ্টি করেছি। তবে হ্যাঁ, আমি আর কোন মাসের নাম আমার কথা, কোরআন কার কথা? আল্লাহর কথা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যিনি কোরআন পড়ে তিনি আমার সাথে কথা বলেন। আল্লাহ, যিনি কোরআন পড়ে আমি রবের সাথে তিনি কথা বলেন। কোরআন কার কথা? আল্লাহর কথা। আমার আল্লাহ কথা বলেছেন এই মাসে, বারোটি মাসের মধ্যে আর কোনো মাস স্পেশালি নাম নিয়ে কোরআনের মধ্যে আল্লাহ উল্লেখ করে নাই, একমাত্র শাহরু রমাদান বলে কয়েকটি আয়াতের মধ্যে আল্লাহ রমজান মাসকে উল্লেখ করে দিয়েছে। সুবহানাল্লাহ। কেন করেছে? উনজিলা ফীহিল কোরআন, কোরআনের মাস হচ্ছে এই রমজান মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম এই রমজান মাসে অবতীর্ণ করেছে, নাজিল করেছে। এবং শুধু এখানে নয়, আশ্চর্য হবেন, রমজান মাসের মধ্যে সারা মাসের মধ্যে, সারা বছরে কোন মাস শ্রেষ্ঠ? রমজান। আবার সারা রমজান মাসের মধ্যে কোন দিনটি শ্রেষ্ঠ? পবিত্র লাইলাতুল কদর। আপনি অবাক হবেন, এই লাইলাতুল কদর দামি হওয়ার কারণ হচ্ছে রমজান মাসের মধ্যে লাইলাতুল কদরের দিন কোরআন নাজিল হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সেই কারণে আবার রমজান মাসের তিরিশ দিনের মধ্যে স্পেশালি একটা দাম দিয়েছে লাইলাতুল কদর, কেন? কোরআন নাজিল হয়েছে সেই দিন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি আমার সর্বশ্রেষ্ঠ নবী, শেষ নবী হওয়ার কারণ হচ্ছে আমার নবীজির উপর আল্লাহ দয়া করে কোরআন নাজিল করেছে বিদায়। সুবহানাল্লাহ। এই কোরআন আমরা বুঝি নাই, এই কোরআনকে গ্রহণ করতে পারি নাই, এই কোরআনকে আমরা, আল্লাহ কিন্তু এই কোরআন আমাদেরকে দিয়েছে, এই কোরআন কিন্তু পাহাড়কে দিতে দিতে চেয়েছিল আল্লাহ। কোরআন এটা উত্তর দিয়েছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। খাশিয়াতিল্লাহ, পাহাড় বলে আল্লাহ, কোরআন যখন পাহাড়কে আল্লাহ দিলেন, খাশিয়াতিল্লাহ, কোরআন পাহাড় ডাক দিবে আল্লাহ, এই কোরআন তো আমি পাহাড় গ্রহণ করতে পারবো না, আমি পাহাড় যদি এই কোরআনকে গ্রহণ করি, আমি পাহাড় খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কোরআনের সাথে রেজা রেজা হয়ে যাব। সুবহানাল্লাহ। এই কোরআনকে আমরা বুঝি না, এই কোরআনকে আমরা কোরআনের মতো আল্লাহর কালাম, আল্লাহর কথাকে আমরা দাম দিতে পারি নাই। এই কোরআন আল্লাহ সমুদ্রকে দিতে চেয়েছিল, সমুদ্রে বলে এই কোরআন আমি গ্রহণ করতে পারবো না, এই কোরআন আমি গ্রহণ করলে সমুদ্রে শুকিয়ে সমুদ্রের তলদেশ পর্যন্ত শুকিয়ে যাবে, অগ্নির মতো গরম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কোরআন মানুষের আল্লাহ মানুষকে দান করেছেন। আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি অবতীর্ণ করেছি, এই কোরআন আমি নাজিল করেছি, হাফিজুন, এবং এই কোরআনকে আমি সংরক্ষণ করব। এই কোরআন সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিজ কুদরতির হাতে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এর প্রমাণ, এর ব্যাখ্যা আমি আপনাদেরকে আরো কয়েকবার দিয়েছি, শুনেন। আল্লাহ যে বলছেন কোরআন আমি হেফাজত করব কিভাবে? আমার পৃথিবীর মধ্যে অসংখ্য কিতাব রয়েছে আসমানি, কেউ বলেছে একশো চারখানা সহিফা কিতাব, এবং প্রখ্যাত বিখ্যাতভাবে তাওরাত, জবর, ইনজিল চারটি কিতাব আছে। পৃথিবীর জমিনে কেউ বলতে পারবে না বাইবেল, ত্রিপাঠ, গীতাপাঠ, উপন্যাস, মহাভারত, অসংখ্য কিতাব রয়েছে বিভিন্ন ধর্মের কিতাবাদি। কিছু কিতাব আমার কাছে রয়েছে, কোরআনিক সায়েন্স, বিজ্ঞান ও কোরআন সায়েন্স এবং কিছু হিন্দুদের বাইবেল আমার কাছে রয়েছে। এই আমি অসংখ্য কিতাবের মধ্যে, তাদের বইয়ের মধ্যে থেকে কয়েকটি লাইন মুখস্থ করেছি, কিন্তু সেগুলো রাখতে পারি না, কোথাও চলে যায় না পড়লে। কিন্তু কোরআন পড়ে আজ থেকে প্রায় দশ বছর পনেরো বিশ বছর আগে আল্লাহ রব্বুল আলামিন দয়া করে সেই কোরআন আমার কাছে এখনো সেই দিনের মতো রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমার আল্লাহর কুদরত। আমার আল্লাহ যে বলছেন আমি হেফাজত করব। শুধু এটা নয়, কোন ধর্মগ্রন্থের কোন ধর্মগ্রন্থের যাজকরা বলতে পারবে না। সম্পূর্ণ বাইবেল আমার কাছে মুখস্থ আছে, লাস্ট টু ফার্স্ট ত্রিপাঠ আমার কাছে লাস্ট টু ফার্স্ট মুখস্থ আছে, কেউ বলতে পারবে না। একমাত্র আল্লাহর কালাম কিতাব পৃথিবীর মধ্যে আপনি যদি খোঁজেন, এমন এমন হাফেজ আল্লাহ পৃথিবীর মধ্যে তৈরি করে দিয়েছেন। বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত সম্পূর্ণ আপনাকে এক ধারায় একসাথে আপনাকে পার্ট টু পার্ট জের জবর পেশ জজম তাসদিদ ভুল না হয় মতো করে বলে দিতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ এজন্য বলেছেন এটা আমি আল্লাহ সংরক্ষণ করেছি, এটার দায়িত্ব আমি আল্লাহ নিজেই রেখে দিয়েছি, এটা আমি আল্লাহ হেফাজত করবো। সুবহানাল্লাহ। এই কোরআনের সাথে যে লেগে থাকবেন তার সম্মান বেড়ে যায়। এই কোরআনকে যে সম্মান করবেন তার সম্মান বেড়ে যায়। আর এই কোরআনকে যিনি বেইজ্জতি করবেন, এই কোরআনের অসম্মান যিনি করবেন, এটার সম্বন্ধে কোরআন বলে দিয়েছেন। কোরআন কিয়ামতের দিন ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্নী কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কোরআন ডাক দিয়ে বলে ওয়াকাল রব্বি, এ আমার রব, ইন্নী, এরা নাকি কওমি, আমার উম্মত ছিল, আমার দল ছিল, আমার কওম ছিল, আমার গোষ্ঠী ছিল। তাখাযু হাযাল কুরআন, এরা কোরআনকে গ্রহণ করতে পারে নাই, কোরআন পেয়েছে, কোরআনকে বুঝতে চায় নাই, কোরআনকে সম্মান করে নাই, কোরআনের পক্ষে যায় নাই। হাযাল কুরআন মাহজুর, আজ আমি কোরআন নিজে এদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। বলেন নাউজুবিল্লাহ। আর আমার আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, আমার নবীজি বলেছেন, কোরআন যদি কিয়ামতের ময়দানে কারো বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, আর কোন নবী, কোন শহীদ, কোন ইমাম, কোন আলেম, কোন হাফেজের সাক্ষী সেই দিন আপনার পক্ষে আর হবে না। একমাত্র কোরআনের ফায়সালায়, কোরআনের সুপারিশ আপনার জন্য জান্নাত আর জাহান্নাম ফায়সালা করা হবে। আর এই কোরআনের, এই কোরআনুল কারীমের সম্মান দিতে গেলে আপনি কাকে দিবেন বলেন তো? এটির মধ্যে যে কথা আল্লাহ বলেছেন সেগুলো শেষ হবে না। সুবহানাল্লাহ। এই যে আল্লাহ বলছেন, কুল্লাউ কানাল বাহরু ক্বাবলা আন কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। কোরআনুল কারীমের, আমি আল্লাহর কোরআনের ব্যাখ্যা লিখতে যাবেন, ব্যাখ্যা লিখতে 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 সমস্ত পৃথিবীর সমুদ্র করার পানি একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, সাতবার যদি আনা হয়, আর যদি পৃথিবীর সমস্ত গাছ যদি কলম বানিয়ে সাতবার আনা হয়, আর যদি পৃথিবীর সমস্ত মানুষ থেকে জিন থেকে শুরু করে লিখতে লিখতে কিয়ামত পর্যন্ত লিখে আমি আল্লাহর কালামের ব্যাখ্যা লিখে শেষ করা কারো সম্ভব হবে না। সুবহানাল্লাহ। কেমন কোরআন আমরা পেয়েছি! এই কোরআনের মূল্য যদি আপনি দিতে যান, সর্বপ্রথম কাকে দিতে হবে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। যদি পৃথিবীর মধ্যে আল্লাহর কথা, আল্লাহর কোট, আল্লাহর কালামের কথা পৃথিবীর মধ্যে কেউ যদি আমাকে ভয় করে থাকে, আমাকে সর্বপ্রথম ভয় করে থাকে, আমাকে পেয়ে থাকে, ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, তারা হচ্ছে আমার নবীর ওয়ারিস আলেমগণ। কেন এই কথা বলছি? আপনি কোরআনের ব্যাখ্যা কার থেকে নেবেন? আমি কি জানি এই কোরআনের আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই শব্দের অর্থটা কি আমি জানি? আমি তো জানি না। আমাকে কে জানিয়েছে? আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে কাকে? আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি জানিয়েছে আরেকজন সাহাবীকে, সাহাবী জানিয়েছে তাবিকে, তাবি জানিয়েছেন তবে তাবিকে। এইভাবে করতে করতে শেষ পর্যন্ত আলেমদের মুখে আমার নবীজির সম্পদ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ কোরআনের ইলম আলেমদের কাছে আমার নবীজি হেফাজত রেখে গিয়েছেন। এই জন্য নবীজি বলছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে আমার ওয়ারিস। ওয়ারিস বলতে কি বুঝলেন এখানে? ওয়ারিস বলতে শুধু আপনি এর ব্যাখ্যা তো বুঝতে হবে। এর ব্যাখ্যা হচ্ছে কি, আপনি কেউ পৌরসভায় এক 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 বিঘা জমি কিনতে চাই, এক বিঘা জমি কিনলে মনে করেন আপনি পৌরসভায় একটি দোকান নিলেন, দোকানটা হচ্ছে রাস্তার পাশে কোনো দোকান বাঁধেন নাই আপনি, জায়গাটি পড়ে আছে, সেই জায়গার মধ্যে আপনি লিখে দিয়েছেন কি, এই জায়গার মালিক ওয়ারিস সূত্রে মোহাম্মদ মিনহাজ মোহাম্মদ আপনার আব্দুল্লাহ আব্দুর রহমান, এভাবে লিখে দেয় না? কেন লিখে দিয়েছে? এই জায়গার মালিক তিনি, তিনি ছাড়া আর কেউ এই জায়গা গ্রহণ করতে পারবে না, আর কেউ নাই। আমার নবীজি বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম হচ্ছে আমার ওয়ারিস, যার তার দাবি করিও না, এখানে ওকে নিয়ে তামাশা করিও না, ওরা হচ্ছে আমার ওয়ারিস, আমার সম্পদ, আমার দলিল করা জমিন ওরা।
আজকে সেই আলেমদেরকে সেই আলেমদেরকে দেখতেছি, মসজিদের ইমামকে পর্যন্ত গত পরশুদিন দেখেছি, ইমাম নামাজ পড়ানোর পরে জুমা পড়ে বের হয়েছে, সুদের আলোচনা করেছে, পর্দার আলোচনা করেছে, তাকে কি করেছে, বের হওয়ার এমন আক্রমণ করেছে, তিনি বাঁচবে কিনা সন্দেহ রয়েছে, নাউজুবিল্লাহ। সুদের আলোচনা করার কারণে, পর্দার আলোচনা করার কারণে তাকে কি করেছে, হত্যা করেছে, হত্যা করার চেষ্টা করেছে, তাকে ছুরি মারে জখম করেছে, আঘাত করেছে, তিনি মেডিকেলের মধ্যে রয়েছে, বাঁচার সন্দেহ আছে। এমনভাবে এখন জমিনে দেখি, জমিনের মধ্যে দেখা যায় আজকে হয়েছে রমজান মুবারকের তৃতীয় জুমা, কিন্তু রমজান মুবারক নিয়ে গত দ্বিতীয় জুমা আলোচনা করেছি। এই জুমাই করলে আগামী জুমা নয়, আরো যদি দশটি জুমা রমজান মুবারক সম্বন্ধে আলোচনা করতে যাই, আলোচনা শেষ হবে না। কারণ কোরআনের ব্যাখ্যা আলোচনা, রমজান হচ্ছে কোরআনের ব্যাখ্যা, মানুষ হচ্ছে কোরআনের ব্যাখ্যা, জিন হচ্ছে কোরআনের ব্যাখ্যা, পৃথিবী কোরআনের ব্যাখ্যা, গাছগাছালি কোরআনের ব্যাখ্যা, আপনি আমি কোরআনের ব্যাখ্যা শেষ করা সম্ভব নয়। তো এখন পৃথিবীর মধ্যে বর্তমান সময়ে দেখি আপনি তিনটে বিষয়ে আলোচনা করেন, আপনি সমাজে দুশ্মন হয়ে যাবেন, শত্রু হয়ে যাবেন, কিন্তু ভালো থাকবেন কার কাছে? উপরওয়ালার কাছে ভালো হতে পারবেন, আপনি সমাজে শত্রু হয়ে যাবেন, আপনি দূষিত ইমাম হয়ে যাবেন, দূষিত খতিব হয়ে যাবেন, নির্যাতিত খতিব হয়ে যাবেন, আপনি মজলুম খতিব হয়ে যাবেন। কেন? এক নম্বর হচ্ছে আপনি যদি সমাজে যদি বেপর্দা বেহায়া নারীর বিরুদ্ধে আপনি আলোচনা করেন, পর্দার আলোচনা সঠিকভাবে কোরআন হাদিস দিয়ে করলে সেই দিন থেকে কোনো নারী আপনাকে আর মহব্বত করবে না। যখন আপনি সুন্দর সুন্দর আলোচনা করবেন, পর্দার বাইরে কোনো পর্দার আয়াত আসবে না, পর্দার আলোচনা আসবে না, কোনো রাজনৈতিক আলোচনা আসবে না, তখন আপনার জন্য মোটা মোটা ভালো ভালো জিনিস আপনার জন্য আসবে। যখন আপনি সঠিকভাবে পর্দার কথা যখন তুলে ধরবেন, তখন বেপর্দা নারীর গায়ে লেগে যাবে, তখন আপনার উপর বিভিন্ন আস্তে আস্তে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে নির্যাতন শুরু হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যখন আপনি রাজনীতি কোরআন আর হাদিস থেকে করবেন, রাজনীতিক নামক অরাজনৈতিক ব্যক্তি যারা আছে তারা আপনার উপর আক্রমণ শুরু করে দিবে। এই দেশেই বর্তমানে কোরআন দিয়ে রাজনীতি ছাড়া যারা রাজনীতি করে সবগুলো হচ্ছে রাজনীতি নামে অরাজনৈতিক, এগুলো রাজনীতিক নয়। তৃতীয় নম্বর হচ্ছে সুদ আর ঘুষের এই আলোচনা। তিনটা বিষয় আপনি সঠিকভাবে ব্যাখ্যা দিয়ে মাঠে ময়দানে জুমার খুতবায় আলোচনা করেন, আপনার হয়তো জুমাও চলে যাবে, মাঠে ময়দানে ওয়াজ করতে গেলে পথের মধ্যে আপনার মৃত্যু হয়ে যাবে, হয়ে যেতে পারে, অসম্ভব নয়।